একটা পুরো কালুয়া হয়েছে, কালুয়া একদম ওর মতন কালু। পায়রা প্রেমীদের জন্য এই পায়রা ফ্লাই করাটা দেখা যায় কত একটা মানে শান্তির। চলো দেখি ভিতরে। আরে বাস। Friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেকদিন হয়ে গেছে ব্লগ দিতে পারছি না, because ওয়েদারটা ভালো না গাইস। কারণ আমি যেহেতু সময়ের জন্য আমি শুধু সকালেই টাইমটা পাই ভিডিও করার জন্য। তো এত খারাপ ওয়েদার, তোমরা যারা ত্রিপুরাতে মানে ত্রিপুরা থেকে দেখছো আমার ভিডিওটা, তো তারা জানো যে সকালে কি পরিমাণে কুয়াশা থাকে। তো ওই টাইমে মানে যদি আমি ভিডিও করার জন্য পায়রাদের ছাড়ি তাহলে এটা মানে প্রবলেম হয়ে যায়। আর তাছাড়া পরের টাইমটা আমি পাই না আর কি, যেহেতু জবের মানে জন্য বেরোতে হয়। তো আজকে যেহেতু বাড়িতে আছি দুপুরবেলা, তো ভাবলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমার বেবিগুলো কেমন আছে, লফটের সবাই কেমন আছে। তো চলো দেখি যে আমার সিরাজের বেবিগুলো, যা আমরা যা আমি তোমাদের আগের ভিডিওতে দেখেছি যে আমার সিরাজের বেবি হয়েছে, তারপরে লক্কা ক্রসের বেবি হয়েছে, কালদমের বেবি হয়েছে, তো তারা কেমন আছে না আছে, তো তো চলো দেখি। গাইস, তো আমি চলে এলাম লফটের সামনে। তো চলো এবার তোমাদের দেখাই যে লফটটা কি করছে না করছে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ লফটের সামনে বসে আছে আমার কে, এই দেখো এখানে বসেছে আমার হোয়াইট লক্কাটা, তার পিছে বসেছে গিরিবাজের ফিমেলটা। আর আজকে গাইস সুলতান সাইডে বসে আছে, because সুলতানের ফিমেলটা তো ডিম নিয়ে আসে তার জন্য, ঠিক আছে। তো সকালে তাদের যে খাবারটা দিয়েছিলাম মোটামুটি খেয়েছে, বাকি কিছু খাবার রয়েছে। আর হ্যাঁ, তো চলো তোমাদেরকে দেখাই যে বেবিগুলা কেমন আছে, সিরাজের বেবিগুলা। তো তোমরা জানো যে আমার সিরাজের বেবিগুলা এখানে সিরাজের কাছে নেই, কারণ তাদের ডিম তো আমি চেঞ্জ করেছি। তো সিরাজের বেবি রয়েছে এইখানে আমার কিং কুইনের কাছে। তো চলো দেখি তারা কতটুকু বড় হয়েছে না হয়েছে, আমি দেখাই। এই দেখো কিং কুইন পুরো এগ্রেসিভ হয়ে বসে আছে, তো কোনো ফায়দা নেই। আজকে আমি দেখবো, কারণ তার আগে আমি দেখিনি, ঠিক আছে। তো তোমরা আর আমাকে আটকাবে না আজকে। Side side please, side please side. ওরে বাপ রে বাপ, এই কিং বেরো। তো চলো দেখি ভিতরে। আরে বাস। তো গাইস দেখো আমার সিরাজের দুটো বেবি। তো গাইস যেটা আমি দেখছি এখন যে বেবি দুইটা দুই সাইজের হয়েছে গাইস। হ্যাঁ, দুটো বেবি দুই সাইজের হয়েছে। তো আমি বেবিগুলোকে বার করবো, ঠিক আছে, শুধু এগুলো কেনা, বাকি অন্য বেবিদেরও মানে খুব থেকে আজকে বের করবো, কারণ যেহেতু এখন রোদ উঠেছে, তো সবগুলোকে বের করব, বের করে দেখবো একে একে তারা কি কন্ডিশন। প্লাস একটু রোদও দিতে লাগবে, আর প্লাস এই লফটাকেও যে সাফ করবো আমি, ঠিক আছে। এই স্নো। আর এদিকে দেখতে পাচ্ছ নিচেই, তার ঠিক নিচেই দেখতে পাচ্ছ বসে আছে আমার ব্রাউন ফিমেলটা। তো ব্রাউন ফিমেলটা দুটা ডিমই ফাটাইল, তো খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে বেবি দেখতে পারবো, ঠিক আছে। আর বেশি দিন মনে হয় না ওয়েট করা লাগবে। আর এই খোপটাতে তো কেউ নেই, ওইদিকে বসে আছে চুচু। তো চলো দেখি চুচুর কি খবর।
তো চুচু গাইস দেখতেই পাচ্ছ এখানে বসে আছে। তো চুচুকে দেখতে পাচ্ছ গাইস, তো এখানে বসে আছে চুচু। তো চুচুকে এখন আমি ধরবো না, কারণ খুব তাড়াতাড়ি চুচুর এখান থেকে বেবি হতে পারে এক দুই দিনের মধ্যেই, ঠিক আছে। ডিম একদমই মানে ফাটাল হওয়ার কন্ডিশন আছে, তো থাক ও এখানে। চলো বাকি দেখি। তো বাকি এখানে আমার যে সিরাজের পেয়ারটা রয়েছে গাইস, দেখতেই পাচ্ছ, এই দেখো সিরাজের পেয়ারটা। তো মেলটা এখন বসে আছে। তো তাদের এখানে এক পেয়ার যে ডিম রয়েছে, ওই ডিম দুটা ডিমই ফাটাই। তো খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা বেবি দেখতে পারবো, তো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। এবার চলো আমরা যাই হচ্ছে আমাদের কেজে, কেজে গিয়ে দেখি বেবিগুলো কী করছে। তো কেজে দেখতেই পাচ্ছ আমার ব্ল্যাক মানে প্রজাপতি লক্কাটা আর ফিমেলটা বসে আছে এখানে দেশির। তো তাদের বেবিগুলো খুব সুন্দর বড় হয়ে গেছে। এই দেখো গাইস, এই দেখো দুটো বেবি কি সুন্দর কালার হচ্ছে গাইস। আমি তো খুব এক্সাইটেড যে যে এগুলোকে দেখার জন্য কেমন হবে, ঠিক আছে। তো তাদেরকেও আজকে, আরে বাবা রে বাবা, আরে extremely sorry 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 sorry, ও খুবই অ্যাগ্রেসিভ গাইস। এই দেখো গাইস বেবিগুলা, তো এই এই বেবিগুলোকে বার করবো, ঠিক আছে, বের করে রোদ দিতে লাগবে। আর তার নিচে রয়েছে আমার গিলিবাজ আর কালদমের ক্রস। গাইস দেখো বেবি দুটো, একটা পুরো কালুয়া হয়েছে, কালুয়া একদম ওর মতন কালু, হ্যাঁ। আর একটা মনে হয় কালদমের মতনই হবে হোয়াইট। তো চলো তাদেরকে আমি বের করি, ঠিক আছে গাইস। যেহেতু রৌদ্রটাও খুব ভালো উঠেছে, তো ভাবছি কি সবাইকে ছাড়বো, কারণ আমি নিজেও অনেকদিন হয়ে গেছে যে পায়রাদের ছাড়া মানে দেখতে পাইনি যে উড়তে বা বের করতে। আমি সকালে লফটেই থাকতাম এবং রাতে এসে দেখতাম তারা আবার লফটেই বসে আছে, তো খোলাভাবে আমি দেখিনি। তো চলো আজকে তাদেরকে সবাইকে ছাড়ি, যেহেতু রোদ আছে, আর প্লাস বাচ্চাগুলোকেও বের করবো, ঠিক আছে। ও গাইস, এই ভিউটা দেখার জন্য তো আমি কতদিন ধরে অপেক্ষা করছিলাম ভাই, জানো আমি আজ কতদিন পরে পায়রাদের উড়তে দেখেছি। এই দেখো গাইস, চিনতে পারছো এটাকে? এটা হচ্ছে আমার ওই ওই সুলতানের ব্ল্যাক বেবিটা। দেখো গাইস, অনেক দিন পর আমি আজকে আমি তাদেরকে একদম ফ্রি দেখতে পাচ্ছি, একদম ওপেন। দেখুন গাইস কি সুন্দর লাগে, মানে পায়রা প্রেমীদের জন্য এই পায়রা ফ্লাই করাটা দেখা যায় কত একটা মানে শান্তির, সেটা যারা পায়রা পালে তারা জানে। তো চলো তাদেরকে একটু ডাল টাল দিয়ে ডাক দিই, একটু খাবার দিই। তো গাইস পায়রাদের সবাইকে আমি ছেড়ে দিয়েছি, তো সবাই বের হয়ে গেছে। তো এবার চলো বেবিগুলোকে বের করি, বের করে রোদে দিই, ঠিক আছে। তারপরে পায়রাদেরকেও দেখাচ্ছি আবার। বের করতে গাইস আমার লাগবে ট্রেটা, তো ট্রেটাকে আগে খালি করতে লাগবে। ট্রের যে খাবারগুলো আছে এগুলো আমি কি করব, থালটাতে রেখে দেবো গাইস, ঠিক আছে। থালটাতে রেখে দেবো, কারণ তারা খাবে এখান থেকে। এখানে অনেকগুলা ধান রয়েছে।
বাস ময়লা করে ফেলে গাইস তারা খাবার, যতটুকু না খায় তার থেকে বেশি মানে নষ্ট করে। তো এখানে থাক খাবারটা, আর এই ট্রেটা আমি নিয়ে যাই, ট্রেটাতে আমি বেবিগুলোকে বার করবো। তো গাইজ আমি তাদের জন্য একটু ডাল নিয়ে নিয়ে এসেছি, কারণ আমার পায়রাদের ডাল খুবই ফেভারিট। এই দেখো ডাল দেখতে না দেখতেই সবাই কেমনে একদম লাফিয়ে পড়েছে ডালের উপর। দেখো দেখো কিভাবে খাচ্ছে ডাল, মানে খুবই ফেভারিট তাদের ডাল। হ্যাঁ, সারাদিন যতই খাক না করে, মানে যতই খাক মানে খাবার দিই না কি আমি, হুম পেট ভরে, তারপর যদি একটু ডাল দেখতে পাই তো আর কি বলবো তারা নে নে নে। এই দেখো আমার হাতে চলে আসবে, এই দেখো সুলতান তো পুরো হাতেই চলে এসেছে আমার। নে নে নে, আহ আহ আহ, মানে ডাল খুবই ফেভারিট তাদের। তো আমার গাইজ ওই সুলতানের বেবিটাকে দেখো কত বড় হয়ে গেছে ও। হ্যাঁ ওই দেখো বসে আছে এখানে, এই দেখো, হ্যাঁ সিরাজের আর এই লক্কার সামনে কত বড় হয়ে গেছে ও। ওকে এখন মানে লাগি না যে ও বেবি, হুম ফুল অ্যাডাল্ট একদম। এই দেখো, আর পায়ে খুব ভালো ফেদারও এসেছে ওর, দেখতে পাচ্ছ পায়ে খুব ভালো ফেদারও এসেছে ওর। আর এদিকে ব্রাউন ফিমেলটা রয়েছে, এই চলে গেছে। তো সবাই খুব খুশি আজকে রোদ দেখে। দেখো সবাই গাটা ঝাড়ছে একদম। নে আহ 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 আহ, মানে ডাল দেখতে না দেখতে পুরো চলে আসে সবাই দৌড়ে। তো দেখে নাও আমার পায়রাদেরকে, অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে আমি দেখাইনি, মানে পায়রাদেরকে ছেড়ে ওপেনলি। হুম তার আগের ভিডিওতে আমি তোমাদেরকে জাস্ট পায়রাদের মানে লফটের ভিতরেই দেখেছিলাম। তো দেখে নাও আমার পায়রারা কেমন আছে না আছে। সবাই মোটামুটি এখন অবধি একদম ফিট অ্যান্ড ফাইন আছে। জাস্ট একটু খাওয়ার মানে ওই শুধু ধান খাওয়া ছিল, ধান চাল গমটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য একটু উইক লাগছে বডি ফিটনেসটা। তো I hope আমি কয়েকদিনের ভিতরেই গমটা নিয়ে আসবো, তো তার তো তারপর তারা একদম মাস্ত হয়ে যাবে, ঠিক আছে, এটার কোনো সমস্যা নেই। তো সবাই দেখে নাও, সবাই চলে এসেছে সামনে একদম আমার, সবাই যার যেমনি ঘুরছে এনজয় করছে। হ্যাঁ আর কয়েকজন ওখানে লাইন মারছে, এই দেখো এই দেখো। আর বেবিগুলো সবাই এখানে। আর এই গিরিবাজটা দেখো কি দাদাগিরি দেখাচ্ছে। আর বাচ্চাগুলো এখানে খুব সুন্দরভাবে সানবাথ নিয়েছে গাইস। তো গাইস দেখে নিয়েছে সব পায়রাদের আমার, তো সবাই খুবই এনজয় করছে উঠছে, আর তাদেরকে দেখে আমারও খুব ভালো লাগছে। আর এদিকে বেবিগুলো সানবাথ নিচ্ছে। তো এখন যাই লফট একটু পরিষ্কার করা থাকবে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে। তো আজকের জন্য টাটা।